কসবা তোফাজ্জল আলী ডিগ্রি কলেজের দু হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষার্থীদের বিদায় উপলক্ষে মিলাদ ও দোয়া অনুষ্ঠিত। আসছে কিছুদিন পরে অনুষ্ঠিত হতে যাচ্ছে এইচএসসি বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা, যে পরীক্ষায় অংশগ্রহণ করবে কসবায় থেকে বিভিন্ন কলেজের শিক্ষার্থীরা। এবছর কসবা টি আলী ডিগ্রি কলেজ থেকে প্রায় দুইশো পঞ্চাশ জন পরীক্ষার্থী অংশগ্রহণ করবে এই উচ্চ মাধ্যমিক পরীক্ষায়। কসবা তোফাজ্জল আলী ডিগ্রি কলেজের দু হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষার্থীদের বিদায় ও কলেজের প্রতিষ্ঠাতা মরহুম লিয়াকত আলীর মৃত্যুবার্ষিকী উপলক্ষে দোয়া, মিলাদ এবং বিদায় সংবর্ধনা কলেজে অনুষ্ঠিত হয়। আজ বৃহস্পতিবার দুপুরে কলেজ মিলনায়তনে অনুষ্ঠানটির আনুষ্ঠানিকতা হয়। অনুষ্ঠানে কসবা তোফাজ্জল আলী ডিগ্রি কলেজের অধ্যক্ষ মোহাম্মদ আবুল কালাম আজাদের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন কসবা উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মোহাম্মদ শাহরিয়ার মুক্তার। বিশেষ অতিথি ছিলেন কলেজ পরিচালনা কমিটির দাদা সদস্য, দি কসবা কোঅপারেটিভ কর্পোরেশন লিমিটেডের চেয়ারম্যান মোহাম্মদ জহিরুল হক খান, অভিভাবক সদস্য মোহাম্মদ আব্দুল বারেক মেম্বার, কলেজ পরিচালনা কমিটির শিক্ষক প্রতিনিধি মোহাম্মদ আলমগীর ওসমান ভুইয়া ও মোহাম্মদ সৌরভ হোসেন। বক্তব্য রাখেন কলেজের সহকারী অধ্যাপক আলী আহমদ, শিক্ষক হাসিনা জান্নাত, মমতাজউদ্দিন রিপন। বিদায়ী শিক্ষার্থীদের মধ্যে বক্তব্য রাখেন ইয়ামিন সরকার প্রমুখ। এবছর কসবা তোফাজ্জল আলী ডিগ্রি কলেজ থেকে দুশো পঞ্চাশ জন পরীক্ষার্থী অংশগ্রহণ করবেন।